আর আজকের রেসিপিতে আমি আজকে করে দেখাবো জলপাইয়ের মোরব্বা, তেল ছাড়া জলপাইয়ের মোরব্বা। আর এই মোরব্বাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু সেরকমই দুর্দান্ত স্বাদের। তো জলপাইয়ের মৌসুম শেষ হওয়ার আগেই বা জলপাই শেষ হওয়ার আগেই আপনারা একবার হলেও এই জলপাইয়ের মোরব্বাটি বানিয়ে নিতে পারেন, আমার রেসিপি ফলো করেন। তো চলেন কিভাবে জলপাই মোরব্বা বানালাম দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে যেটা করেছি জলপাই দিয়ে নিয়েছি বড় সাইজের, 1 কেজির একটু কম আছে জলপাই। জলপাইটা এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে এভাবে করে একদম এভাবে করে গুজি গুজি করে কেটে নিতে হবে। এই তো দেখে বুঝতেই পারছেন, এ পাশ কেটে নিয়ে বাকি পাশটাও একইভাবে কেটে নিতে হবে। এভাবে করে সবগুলো জলপাই আমি কেটে নিয়েছি। এই তো দেখে বুঝতেই পারছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এখন যেটা করেছি, চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রায় 2 কাপের মতো চিনি দিয়েছি, 1 কাপ আর একটু 1 কাপের কম চিনি দিয়ে দিয়েছি। এখন হাফ কাপের একটু কম পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি লবঙ্গ, দারচিনি, এলাচ একটু দিয়ে দিলাম একটু ঘ্রাণের জন্য। দিয়ে এখন চিনিটা এভাবে করে একটু ক্যারামেল করে নেব, হালকা লাল করে নেব, দেখে বুঝতে পারছেন। এখন জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে একদমই মিডিয়াম আছে জলপাইয়ের মোরব্বাটি বানাতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে চিনির শিরাটা পুড়ে যেতে পারে, তিতা লাগতে পারে। এ পর্যায়ে আমি 1 কাপের একটু কম সিরকা দিয়ে দিয়েছি। আর ছিলকার পানিটা দিয়ে জলপাইটা সিদ্ধ করতে হবে। এ পর্যায়ে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর আপনারা ছিলকার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যদি বেশি দিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ছিলকার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর যদি অল্প দিনের মধ্যে খেয়ে ফেলবেন তাহলে ছিলকার পরিমাণ কম দিতে পারেন বা ছিলকা না দিলেও হবে। তবে এই জলপাইয়ের মোরব্বাটা এতটাই টেস্টি, নামানোর সঙ্গে সঙ্গে অর্ধেকটা পরিমাণ শেষ হয়ে গিয়েছে আমাদের বাসায়। তো বেশি দিন সংরক্ষণ করা যাবে না, তাই সিল্কার পরিমাণে আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মিডিয়াম আছে জাল করে নিব। আর এই মশলার রেসিপিটি আমি দেই নাই এই কারণে যে অন্য সব আচারের রেসিপির সঙ্গে আমি এই রেসিপিটিও দিয়েছি, তো আপনারা চাইলে সেখান থেকে এই মশলার রেসিপিটি দেখে নিতে পারেন। তো আরও কিছুক্ষণ মিডিয়াম আছে আরও কিছুক্ষণ এভাবে করে জাল করে নিব। আর নন স্টপ এভাবে নাড়তে হবে, তা না হলে চিনি শিরাটা পুড়ে যাবে আর সেক্ষেত্রে এই জলপাইয়ের মোরব্বাটা তিতা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর এই কালারটা এভাবে রয়েছে। আর এটা নামিয়ে নেওয়ার পরে কালারটা আরও কিছুটা লাল লাল হয়ে যাবে। এই তো কথা বলতে বলতে একদমই জলপাইয়ের মোরব্বাটা বানানোর শেষের দিকে। অনেক আপুরাই ভয় পায় জলপাইয়ের আচার বা জলপাইয়ের মোরব্বা বানাতে। একদমই ইজি আপু, কোনো ভয় নাই, আপনার খুব সহজে এই রেসিপি ফলো করে এভাবে করে বানিয়ে নিতে পারেন। এই তো একদিন পরে আমার জলপাইয়ের মোরব্বার কালারটা এরকম এসেছে। এখন আমি জাস্ট বয়ামে ভরে রেখে দিব, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আপনারাও এভাবে করে বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন ভালো হয়েছে, খেতে কিন্তু সেরকমই অসাধারণ হয়েছে। ছোট বড় সবাই খুব পছন্দ করবে, আর বিশেষ করে বাসায় ছোট পিচ্চিরা তো খুবই পছন্দ করে। তো জলপাইয়ের মোরব্বাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।